আজকে আমি এই ভিডিওতে সমাধান করাবো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস 5-এর পেজ নাম্বার 73-এ 1 এবং 2 এই দুটো ম্যাথ এই ভিডিওতে সমাধান করাবো। তো দেখো, এই সমাধান করার আগে যদি তোমরা এই চ্যাপ্টারে পুরো ম্যাথের সমাধান পেতে চাও তাহলে হচ্ছে প্লে লিস্টে তোমরা সার্চ করো, সেই প্লে লিস্টে তোমাদের পুরো ম্যাথের সমাধান তোমরা এই চ্যাপ্টারে পেয়ে যাবে। তাহলে দেখো 1 এবং 2 এই যে দুটো ম্যাথ দেওয়া আছে এগুলো হচ্ছে ভাগ করতে বলেছে, ভাগের চেষ্টা করি মানে ভাগ করতে হবে। তাহলে এর আগের ভিডিওতে তোমরা গুণ করতে শিখেছো, এখন আমরা ভাগ কি করে করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। তাহলে দেখো 1 নম্বরে ম্যাথে দেওয়া আছে 3 8 3 2 3 8 3 2 9 2, ডিভাইড হচ্ছে মানে ভাগ হচ্ছে 9। তাহলে হচ্ছে 3 8 3 2 9 2, এখানে হচ্ছে 3,83,292, এই সংখ্যাটাকে ভাগ করবো আমরা 9 দিয়ে। তাহলে দেখো আমরা ভাগের যেটা নিয়ম হচ্ছে 3 8 3 2 9 2 এভাবে আমরা লিখে নেব। তাহলে প্রথমে আমরা 3 নেব। 3 নিলে দেখো 3 যেহেতু এখানে আমরা যেহেতু 9 দিয়ে ভাগ করছি, একটা সংখ্যা নিলে মানে 3 নিলে তো 9 থেকে ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমরা ভাগ করতে পারবো। তাহলে আমরা কি করব, দুটো ডিজিটকে একসাথে নেব। তাহলে দুটোকে একসাথে নিলে কত 38 মানে 38 হচ্ছে। তাহলে যেহেতু 9 থেকে 38 বড় তাহলে আমরা ভাগ করতে পারবো। তাহলে নিয়ম হচ্ছে কি, আমরা 9-এর ঘরে নামতা পড়বো, 9 কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45। আমরা যদি এখানে 5 লিখি তাহলে এখানে 45 হচ্ছে, কিন্তু 38 হচ্ছে, যেহেতু 45টা বড় হয়ে যাচ্ছে তাই এই কারণে আমরা এখানে 5 নেব না, এখানে কি লিখবো আমরা 4 নেব। তাহলে 4 নিলে 4 নং হচ্ছে 36, তাহলে 38-এর নিচে আমরা 36 লিখবো। এরপরে দেখো এখানে 38, 38 নিচে হচ্ছে 36, তাহলে বিয়োগ করবো আমরা 8 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে 2, 3 থেকে 3 বিয়োগ করলে 0, আমরা 0 লিখবো না। এরপরে কি করবো আমরা, নিয়ম হচ্ছে 3কে নামাবো, 3কে নামালে কত হলো 23। আবার আমরা 9-এর ঘরে নামটা করবো যেন 23-এর বেশি না হয়। তাহলে 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27। যদি 3 লিখি তাহলে বেশি যাচ্ছে, তাহলে আমরা 2 লিখবো, 9 দুগুণে 18।
এবার বিয়োগ করব, 3 আর নিচে 8, তাহলে যেহেতু উপরে ছোট হয়ে গেছে তাহলে 3কে আমরা 13 ধরবো। তাহলে 13 থেকে 8 বিয়োগ করলে হচ্ছে 5। তাহলে এখানে হাতে 1 থাকলো, 2 থেকে 1 বিয়োগ করলে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0 আমরা প্রথমে লিখবো না। এরপরে কি করো, দেখো 2 নামবে, 2 নামালে কত হলো? 52 হয়ে গেল। আবার 9-এর ঘরে আমরা নামটা পড়বো যেন 52-র বেশি না হয়। তাহলে দেখো 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54। যদি 6 লিখি তাহলে 54, তাহলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি লিখবো? 5 লিখবো। 5 নং হচ্ছে 45। তাহলে দেখো এখানে 2 নিচে 5, যেহেতু 2টা ছোট হয়ে গেছে তাহলে 2কে 12 ধরতে হবে। 12 থেকে 5 বিয়োগ করলে কত হবে? 7। হাতে থাকলো 1, 5 থেকে 1 বিয়োগ করলে 4, 4 থেকে 4 বিয়োগ করলে 0, 0 আমরা প্রথমে লিখবো না। তাহলে 2 নেমে গেছে, এরপরে আমরা 9 নামাবো, তাহলে কত হচ্ছে? 79। আবার 9-এর ঘরে নামতে পড়বো, তাহলে দেখো 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, 9 9 81। যদি এখানে 9 লিখি তাহলে 81 হয়েছে, তাহলে বেশি হয়েছে, তাহলে আমরা কি করব? 8 নেব। তাহলে হচ্ছে কত? দেখো 8 নং 72, 9 থেকে 2 বিয়োগ করলে 7, 7 থেকে 7 বিয়োগ করলে 0, 0 আমরা লিখবো না। এরপরে এই 2 নামবে, তাহলে দেখো 8 নং 72 মিলে গেল। তাহলে হচ্ছে আমরা ভাগফল কত পেয়েছি? 42,588। এটা হচ্ছে ভাগফল আমরা পেলাম। তাহলে 1 নম্বরের অ্যান্সারটা হয়ে গেছে। এরপরে দেখো 2 নাম্বার, 2 নম্বরে দেওয়া আছে 2 9 4 1 1 2, 1 1 2 ভাগ হচ্ছে 7। এখানে হচ্ছে 2,94,112, এটাকে আমরা ভাগ করব 7 দিয়ে। তাহলে দেখো 7 দিয়ে ভাগ করব আমরা 2,94,112 কে। তাহলে দেখো প্রথমে যদি আমরা ভাগের নিয়ম হচ্ছে 2 নিলে 2টা ছোট হয়ে যাচ্ছে 7 থেকে, তাহলে নিতে পারবো না, তাহলে 9 নিলে 2 আর 9 একসাথে নিতে হবে। তাহলে 2 আর 9 একসাথে নিলে কত হবে? 29 হবে। তাহলে দেখো 7-এর ঘরে নামটা পড়তে হবে যেন 29-এর বেশি না হয়। দেখো 7 একে 7, 7 দুগুণে 14, 3 সাতে 21, 4 সাতে 28, 5 সাতে 35। যদি 5 নিই তাহলে বেশি হচ্ছে, তাহলে আমরা কি করব? 4 নিব। 4 নিলে 4 সাতে 28, তাহলে দেখো এবার বিয়োগ করবো, 9 থেকে 8 বিয়োগ করলে হচ্ছে 1, 2 থেকে 2 বিয়োগ করলে 0, 0 আমরা প্রথমে লিখবো না। এরপরে দেখো 4 নামবে, 4 নিলে কত হলো? 14 হলো, 7 একে 7, 7 দুগুণে 14 মিলে গেল। এরপরে আমরা 1 নামাবো, একটা নামালাম, 1 নামার পরে ভাগ যাচ্ছে না, তাহলে কি করবো আমরা আরেকটা সংখ্যা নামাবো। তাহলে 1 নামালাম, তাহলে কত হলো? 11। কিন্তু এই ক্ষেত্রে তোমরা একটা নিয়ম হচ্ছে ভাগের ক্ষেত্রে দুটো সংখ্যা যদি একসাথে নামে তাহলে আমরা এখানে একটা 0 পাবো। তাহলে দুটো সংখ্যা একসাথে নামলে ভাগের ক্ষেত্রে আমরা ভাগফলের জায়গায় কি লিখবো? 0 লিখবো। তাহলে হচ্ছে 11 হচ্ছে, এবার 7 একে 7, তাহলে 2 দিলে 14 হয়ে যাবে, তাহলে 1 নিব, তাহলে 1 মানে 11 ধরতে হবে, 11 থেকে 7 বিয়োগ করলে 4 হলো, হাতে থাকলো 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0 আমরা প্রথমে লিখবো না। এরপরে কি হলো? 2 নামবে, 2 মানে কত হচ্ছে? 42 হচ্ছে। এবার 7 করে নামতে পড়বো আমরা, 7 একে 7, 7 দুগুণে 14, 3 সাতে 21, 4 সাতে 28, 5 সাতে 35, 6 সাতে 42, মিলে গেল। তাহলে এখানে ভাগফল আমরা পেলাম 42,016। তাহলে 1 নাম্বার এবং 2 নাম্বারে দুটো ভাগফল আমরা নির্ণয় করেছি। তোমরা ভাগফল এইভাবে করবে এবং এখানে দুটো সংখ্যা ভাগের ক্ষেত্রে একসাথে নামলে আমরা একটা 0 পাবো। এটাই হচ্ছে ভাগের একটা নিয়ম। তাহলে দেখে নাও অ্যান্সার দুটোই।